দিছো? এখানে বড় বড় চার পাঁচটা পেঁয়াজ কুচি দিচ্ছি। রসুন দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন, দুই টেবিল চামচ মরিচ,
বাটা বললো কই?
আদা বাটা এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ, হলুদ দিয়ে দেব এক টেবিল চামচ, জিরে বাটা এক টেবিল চামচ,
করছি।
এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, তিনটা তেজপাতা, দুইটা দারুচিনি, তিন চারটা এলাচ, লবণ স্বাদ মতো, তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে এক কেজি পরিমাণ মাংস আছে, এটা খাসির মাংস।
আপনারা চাইলে আপনারা গরুর মাংস দিয়ে করতে পারেন।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আরও মশলা অ্যাড করব নাবানোর আগে, সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিব।
আবার একটু লাগা দিয়ে দিব। ক্যামেরা একটু একটু করে লাগা দিয়ে গেছি। এখন মাংসের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার মাংসটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি একটু করে ঝোল দিয়ে দেবো। সামান্য পরিমাণ গরম পানি করে রেখেছি, দিয়ে দেবো, আপনাদেরকে দেখাবো। কাতলায় ভেজে নিব। আমার এখন আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা এখন মাংসের মধ্যে দিয়ে দিব, দিয়ে মাংসটা নামিয়ে নিব। দেখুন আমার মাংসের লুকটা।